সত্য মানে শুধু মুখে বলা সঠিক কথা না, এটি একটি গভীর উপলব্ধি, এক অন্তর উপলব্ধ জ্ঞান। এই সত্য কেবল তথ্য বা বইয়ের পাতায় পাওয়া যায় না। বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনো সত্যই নিজের হয়ে ওঠে না। আমরা অনেক সময় অনেক কিছু শুনি, জানি, মুখস্থ করি, কিন্তু সেই জ্ঞান যদি আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে না নেই, বাস্তবে যদি আমরা প্রয়োগ না করি, তবে তা থাকে কেবল বাহিরের শিখন, অন্তরের না। মানে আমি বাইরে বাইরে শিখলাম, আমার অন্তরে সেটা নেই। সত্য তখনই নিজের হয় যখন তা আমরা নিজের জীবন থেকে শিখে, ভুল করে, সংশোধন করে, উপলব্ধি করে। আমার আজকের অটো সাজেশন হলো, বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনো সত্যই নিজস্ব হয় না। আমি জীবন থেকে সত্যকে শিখব, ঠিক আছে? আপনার জন্য রইল শুভকামনা।